বাংলার SIR প্রক্রিয়া শুরু, নির্বাচনের প্রস্তুতিতে সরব নির্বাচন কমিশনার। সামনে বিধানসভা ভোটের নতুন উত্তেজনা। সবাইকে স্বাগত জানাই, আমি সন্তু পাল, আপনারা দেখছেন সন্তু পাল রিপোর্ট। আজ আমরা আলোচনা করব এমন একটি খবর নিয়ে যা আগামী মাসগুলোতে পশ্চিমবঙ্গের রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের বড় খবর SIR প্রক্রিয়া, যা নিয়ে এখন সবর রাজ্য জুড়ে রাজনৈতিক অঙ্গনে। SIR কী এবং কেন এত গুরুত্বপূর্ণ? SIR বা summary revolution of election rolls মানে ভোটার তালিকা সংশোধনের প্রতিক্রিয়া। এটাই সেই সময় যখন নতুন ভোটার যুক্ত হন, ভুল নাম বাদ হয় এবং ভোটার তালিকায় তৈরি হয় নতুন করে। প্রতিটি রাজ্যে নির্বাচনের আগে এই প্রক্রিয়া নির্বাচন শুরু করে দেয়, কে ভোট দেবে আর কে নয়। তাই SIR শুরু মানেই নির্বাচন কাউন্টের শুরু। এইবারে তার ব্যতিক্রম হচ্ছে না। 2026 সালে বিধানসভা ভোটের প্রস্তুতি এখন থেকেই শুরু করে দিয়েছেন নির্বাচন commissioner, election commissioner of India. এবং সূত্রে খবর, বেঙ্গল হান্ট থেকে দুর্গাপুজোর পরেই বাংলার SIR প্রক্রিয়া শুরু হতে চলেছে। কমিশনারের প্রস্তুতি ও কর্মকর্তাদের সফর। নির্বাচন কমিশনারের দুই শীর্ষ উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী এবং সীমা খান্না আগামী সপ্তাহে আসছে কলকাতায়। তারা রাজ্যের সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করবেন, বিভিন্ন জেলায় রিপোর্ট নেবেন এবং প্রশাসনের সঙ্গে একাধিক বৈঠক করবেন। বিশেষ করে 8ই অক্টোবর তারা একটি ভিডিও কনফারেন্স বৈঠক করেন, যেখানে উপস্থিত থাকবেন সমস্ত জেলা নির্বাচনের কর্মকর্তা এবং ERO অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা। বেঙ্গল হান্ট সূত্রে মারফতে জানা গেছে, এই বৈঠক মূলত আলোচ্য বিষয় হবে ভোটার তালিকা যাচাই, BLO নিয়োগ অনিয়ম এবং ভোটার তালিকা প্রকাশের নতুন কর্মসূচি। BLO নিয়োগ নিয়ে বিতর্ক। এখন আসা যাক সবথেকে বিতর্কিত ইস্যুতে, BLO বা বুথ লেভেল অফিসার নিয়োগ। নির্বাচন কমিশনের নিজস্ব নিয়ম অনুযায়ী এই BLO পদে থাকা উচিত স্থানীয় সরকারি কর্মীদের। কিন্তু অভিযোগ উঠেছে বেশ কয়েকটি জেলায় BLO হয়েছে শাসক দলের সঙ্গে ঘনিষ্ঠ ব্যক্তিদের। প্রায় 4500 BLO নিয়োগ নিয়ে এখন প্রশ্ন তুলেছে বিরোধী দলগুলি। বিশেষ করে বিজেপির দাবি, এই BLO নিরপেক্ষ নন, এরা ভোটার তালিকা বানানোর সময় শাসক দলের হয়ে কাজ করছে। বিজেপির তরফে কমিশনারের কাছে লিখিত অভিযোগও পাঠানো হয়েছে। তাদের বক্তব্য, এইভাবে BLO হলে ভোটার তালিকা হবে পক্ষপাতদুষ্ট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই অভিযোগ উড়িয়ে দিয়েছে। তাদের মতে এটা সম্পূর্ণ ভিত্তিহীন দাবি। কমিশনার নিজের নিয়মে কাজ করছে, বিজেপি শুধুমাত্র মিডিয়া শো করার জন্য এইসব করছে। এই পারস্পরিক অভিযোগ প্রত্যাঘাতেই রাজ্যের রাজনৈতিক আবহ আরও গরম হতে চলেছে। কমিশনারের ভূমিকা ও ভবিষ্যৎ রূপরেখা। কমিশনারের এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, অক্টোবরের প্রথম সপ্তাহে আমরা বিহার সফরে যাচ্ছি। বিহার নির্বাচনের তারিখ ঘোষণা হলেই বাংলার SIR-এর পূর্ণাঙ্গ সময়সূচি প্রকাশ করা হবে। অর্থাৎ অক্টোবরের মাঝামাঝি বা দ্বিতীয় সপ্তাহে বাংলার SIR প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হতে চলেছে বা হতে পারে।
কমিশনার একাধিক বিশেষ প্রতিনিধি ইতিমধ্যে কলকাতায় আসছে। এই প্রক্রিয়ায় অগ্রগতি যাচাই করতে তাদের মধ্যে আসছেন জ্ঞানেশ ভারতী, সীমা খান্না এবং আরও কয়েকজন শীর্ষ প্রশাসনিক কর্মকর্তা। তারা নির্বাচন দপ্তর, জেলা প্রশাসন ও বিএলওদের সঙ্গে বৈঠক করবেন এবং কমিশনারের নির্দেশ বাস্তবায়নে কেমন হচ্ছে তা পর্যালোচনা করবেন। রাজনৈতিক শিবিরে এখন একটাই প্রশ্ন, SIR প্রক্রিয়া শুরু মানে কি নির্বাচনের ঘণ্টা বেজে গেল? তৃণমূলের কংগ্রেস পক্ষে থেকেই বলা হচ্ছে এই প্রক্রিয়াই তো নিয়মিতই হয়, এতে নির্বাচনের তারিখ ঘোষণা বলে কিছু নেই, কমিশনার তার কাজ করছে, আমরাও তৈরি। অন্যদিকে বিজেপি বলছে SIR মানে নির্বাচনের রিহার্সাল শুরু, রাজ্যের মানুষ এইসব পরিবর্তনের জন্য তৈরি। বামেরা দাবি করছে ভোটার তালিকা সংশোধনের নামে রাজনৈতিক হস্তক্ষেপ হচ্ছে, কমিশনারের উচিত নিরপেক্ষ তদন্ত। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে নির্বাচন কমিশনার এবার খুব তৎপর, তাদের এই তৎপরতার ইঙ্গিত দিচ্ছে 2026-এ ভোটার প্রস্তুতি এখন থেকেই পূর্ণ গতিতে। 2011, 16 এবং 21 এই তিনটি বিধানসভার নির্বাচনের আগে প্রতিবারই দেখা গেছে SIR প্রক্রিয়া থেকে শুরু হয়েছে রাজনৈতিক উত্তাপ। ভোটার তালিকা সংশোধনের সময় বেশিরভাগ অভিযোগ ওঠে ভুয়ো ভোটার, নকল নাম বা মৃত ব্যক্তিদের নাম। এই কারণেই এবার কমিশনার শুরু থেকেই কড়া অবস্থান নিয়েছে। তাদের নির্দেশ, ভোটার তালিকা যদি কোনো ভুল পাওয়া যায় দায় নিতে হবে সংশ্লিষ্ট BLO ও ইআরওদের। এছাড়াও প্রতিটি জেলায় ডিএমদের কাছে লিখিতভাবে রিপোর্ট চাওয়া দেওয়া হয়েছে নিয়োগে কোনো রাজনৈতিক প্রভাব পড়েছে কি না। বিশেষজ্ঞদের মতে বাংলার আগামী বিধানসভা নির্বাচনের সামনে রেখে এই প্রক্রিয়া হবে অনেকটাই রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ ভোটার তালিকায় প্রতিটি নামই ভবিষ্যতে ভোটার ফল নির্বাচনে ক্ষমতা রাখতে পারে। যদি কোনো পক্ষ এখানে প্রভাব ফেলতে পারে তাহলে সেটাই হতে হবে রাজনৈতিক মোড় ঘোরানো ঘটনা। তাছাড়াও রাজনৈতিক পরিবেশে এখন এমনিতেই সংবেদনশীল, দুর্নীতি মামলা, ইডি সিবিআই তদন্ত এবং সরকারি প্রকল্পে অনিয়ম নিয়ে নির্ভোগ বা অভিযোগ ইতিমধ্যেই উত্তাপ রাজনীতি। এই অবস্থায় SIR প্রক্রিয়া শুরু মানেই রাজ্য জুড়ে রাজনৈতিক ঝড় আসতে চলেছে। সব মিলিয়ে বাংলা মানে বলা যায় নির্বাচন কমিশনার তৎপর, কর্মকর্তাদের সফর, BLO নিয়োগ নিয়ে বিতর্ক আর বিরোধী শাসক সংঘাত সব মিলিয়ে এখন রাজ্যে নিয়মিত রাজনীতি দাঁড়িয়ে আছে এক নতুন মোড়। এই SIR প্রক্রিয়া শুধু ভোটার তালিকা সংশোধন নয়, এটা আসলে আগামী বিধানসভা নির্বাচনের স্টার্টিং সিগন্যাল। আমি সন্টু পাল, দেখা হবে পরের দিন প্রতিবেদনে আবারও বড় রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে রাখুন, অবশ্যই ভিডিও লাইক করুন, শেয়ার করুন ও আমাদের সঙ্গে যুক্ত থাকুন। বাংলার রাজনীতি কী ঘটছে ভিতরে ভিতরে। ধন্যবাদ, সঙ্গে থাকুন সন্টু পাল রিপোর্টের সঙ্গে।